মাছের বাজারে আজকে মাছ কিনবো, কিন্তু তুহিন বাইরে হারাই ফেলাইছি। ভাই এই ইলিশ মাছ কত?
1200 1050।
ওরে বাবা, ওইটা 1200, এটা 1050, অনেক দাম। ও তুহিন ভাই, ভাই সিলভার কাপ কত করে? 200।
নিলে কমায় রাখুন, লয়ে যান।
সব দাম তো বেশি। এ তুহিন ভাই, এ তুহিন ভাই, ও তুহিন ভাই, এ তুহিন, ওই তুহিন, এ তুহিন ভাই, এদিকে আন, এদিকে আন। কই মাছগুলো দেখেন তো। মাছ কিনবো, মাছ কিনবো, কিন্তু দাম অনেক, আগুন ধরা দাম। দেখো এটা কি দেশি কই নাকি বিদেশি কই?
না না, এই এটা কি কই?
এটা কি চাষের?
অবশ্যই চাষের, চাষের ভাইয়া।
ও চাষের না।
না, এটা চাষের।
ওই ইলিশ মাছটা দাও তো, ইলিশ মাছটা তো পদ্মার ইলিশ মনে হইতেছে বলে 1000 টাকা কেজি।
ইলিশ নিয়ে আসবে, দরকার নাই।
কেরা
মাইনুদ্দিন ভাই নিয়ে আসবে, তখন ভাগ করে নিব।
মাইনুদ্দিন ভাই কবে আনবে? কয় টাকা কেজি?
2000 বা 1500, 2800,
ও ভালো, হে আনে 4000 5000 টাকা কেজি দেয়া।
2000 বলছে। এই মাছ কত? এই এই বেটা, এটা কত? কত রাখবা?
কে বাই মাছ কত করে?
650 টাকা আসবো, 650 টাকা আসবো।
500 টাকা রাখো না, 500 রাখো না, 550 যাও।
এর বস কম হবে না।
এই চিংড়ি মাছ কত? ছোট ছোট ভাই
600 550 টাকা আসবো।
650। না সব দাম বেশি।
দাম বেশি। এই এই ওই যে ওইটা 450 টাকা করে দিচ্ছে, ওই যে 450।
600 1 কেজি 550 টাকা। এগুলো 400 টাকা।
এটা নিবে না।
720 টাকা।
এই তুমি এটা কত রাখবো বলো সর্বশেষ?
একদম সর্বোচ্চ 650 টাকা।
600 করে রাখো, দাও দাও, 1 কেজি দাও, দাও দাও 600 দাও, 1 কেজি দাও, বড় গুলি দাও, দাও বড় গুলি দাও, ওপরে গুলি দাও, ওপরে গুলি দাও, ওপরে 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 1 কেজি।
এই দিয়ে দাও মামা 600 মামা। ও মামা দিয়ে দাও, বিসমিল্লাহ করে মারো। হ্যাঁ বড়গুলো দাও। ওকে তুহিন গুড, তুমি সাকসেসফুল মাছ কিনা লাইছাও, আমি কিছু কিনতে পারি না।
এই এই দাও,
তুই নেন 100 টাকা দাও। ও তুহিন ব্রো 100 টাকা দাও, শাক কিনবো।
দিচ্ছি দিচ্ছি। এটা কি ভালো? আচ্ছা দিচ্ছি। কত হয়েছে এটা?
এই শিওর মাইনুদ্দিন ভাই ইলিশ মাছ আনতেছে?
আনবে আনবে, বলছে আনবে, হ্যাঁ আনবে আনবে।
হ্যাঁ ও 100 আমারও দেন। ও আর এ তুই ভাই এদিকে আসেন, এদিকে আসেন, মাছ আরো দেখবো।
300 মাল 250, খালি 250 মামা, রুইল 250।
250।
হ্যাঁ, খালি 250 বাঙালি নফর দিছো। এই যে ডিম ছাড়া মাছ, এই যে ডিম ছাড়া মাছ, একবার ডিম ছাড়া মাছ। খালি 250, খালি 250, 250, খালি 250।
বাস এই মাছ কত? এই মাছ
250 এটা মাছ লাগে, ইসা মাছ এটা আরো
ওই ও ভাই, এটা কত? এটা কত?
বাংলাদেশ আমার মাছই আছে এটি
এটা কত?
630 টাকা কিনে আনছে, 500 টাকা।
এটা কি
সারাদিন বেচবো না।
কোনটা ভাই, কোনটা?
এর মধ্যে 600
এটা 500 টাকা বলছি, তুমি পারলে দাও।
ও চিংড়ি তাও দেয় না, 500 টাকা করছেন তাও না। এটা কত করে? এটা কত? এটা কত?
250 টাকা মানে
সব 500, 600, 500, 600। ভাই তেলাপিয়া কত করে? 120। মাছের দাম অনেক, দাম অনেক। ভাই এটা কি বাটা মাছ নাকি খরসুলা? খরসুলা এটা না? না, এটা কত করে? আর এটা কি চায়না পুরি? রুই মাছই।
মাছ নিছেন নাকি না?
ভাই ভিডিও করে দেখাইতেছি, মাছের দাম বেশি।